তাড়াতাড়ি দেন।
আমি দিয়েছি কালকে, কত দেবো? কালকে তো দিয়েছি।
1400 হয়েছে, জাজাকাল্লাহ। এই দেখেন 1500 হয়ে গেল, আর বেশি লাগবে না ইনশাল্লাহ। এই দেখো জাজাকাল্লাহ, এই দেখেন 2000 হয়ে গেল, আর মাত্র 3000 লাগবে, 2000 হয়ে গেল ইনশাল্লাহ। এই মায়েদের কাছে যা তো, তুই যা, তাড়াতাড়ি যা। না আছে গজল শুনবে, তোমরা দিয়ে দাও 100, 200, 50, 500, যে যা পারবে দাও মায়েরা, গজল শুনবে তা, নাইলে ক্যামেরা বন্ধ করে গজল বলবো না। হ্যাঁ, তাড়াতাড়ি দেন ভাই। কত হলো? 2000 হয়ে গেছে, আর মাত্র 3000 টাকা লাগবে ইনশাল্লাহ। আর আমি জানি মুর্শিদাবাদ মালদার মাটি হচ্ছে দানের মাটি, আল্লাহ আপনাদের দানের হাত অনেক লম্বা করেছে। তাই আমি বলবো, কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আছেন, একটু তাড়াতাড়ি হাত বাড়াই ইনশাল্লাহ, আর বেশি লাগবে না, 3000 লাগবে। জাজাকাল্লাহ। আসুন ভাই।
আর পারছি না ওই সাহেব, গাজাল শোনাতেই হবে আমাকে।
হ্যাঁ শোনাবো।
যা ছিল দিয়ে দিয়েছি পকেট থেকে।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন 2100 হয়ে গেছে মাশাআল্লাহ। হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আসুন আসুন মাশাআল্লাহ। এই দেখেন 50 দিয়েছে ভাই। আর কে আছেন? একটু আসি ইনশাল্লাহ। 200, 100, 500, জাজাকাল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন মায়েদের পক্ষ থেকে 420 টাকা, মানে প্রায় 2650 টাকা হয়ে গেল, 2650 ইনশাআল্লাহ। না না, আমি 5000ই শেষ। কে আছেন? না না, আপনাকে দিতে হবে না ভাই, আপনাকে গজল শোনাবো, চিন্তা নাই, আপনি বসুন, চিন্তা নাই ভাই। আর কে আছেন? ইনশাল্লাহ দেখি একটু। হ্যাঁ দেখেন, আর আরে 10 টাকা, 100 টাকা, 200 টাকা, 50 টাকাই দাও না লাস্টে ইনশাল্লাহ। পকেটে হাত ভরুন, যা বেরোবে দিয়ে যান ইনশাল্লাহ। তারপর দেখছি, যাও 20 টাকা 10 টাকা করেই দেন, দেন যে যা পারবেন দেন।
ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়াছড়ি, আর পারিনে সামলাতে মন তোমার পায়ে পড়ি। তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস, তোমার গুণের কিরণ গুণে গুণীর যত যশ। নীল আকাশে লতাই পাতাই তারাই চাঁদে হাসি, নিখিল জুড়ে যেথাই দেখি শুধুই তোমার মোহনবাঁশি। ইউসুফের ওই রূপের ভেতর তোমার রূপের আশিস মাগি। ঈসা মুসা ইব্রাহিমু দাউদ নুহু সবই, সবার গুণে গুণী তুমি ওগো আমার প্রিয় নবী। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই, হায়াত বাকি, মুলাকাত বাকি, আপনারা আমার জন্য দোয়া রাখবেন।